সো আমাকে একজন স্পোর্টি পার্সন হিসেবে আমার স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় মোটামুটি আমার একটা নাম আছে। বাই this time আমি জাস্ট পেছনে যাই, তাকে একটা না করলে তো আমাকে হয়তো বা টিম অ্যালাউ করতো না করার জন্য, বাট I think আমি বোলিংটাও ভালো করি। ইনশাল্লাহ আমরা তো প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকের জায়গা থেকে প্রচুর হার্ডওয়ার্ক করছি, নিজেদের কোথায় কোথায় ল্যাকিংস আছে সেগুলো খুঁজে বের করার ট্রাই করছি, কে বেস্ট বোলিংয়ে, কে বেস্ট ব্যাটিংয়ে, সব কিছু ফাইন্ড আউট করার ট্রাই করছি। এরপরে তো আমরা নিজেদের মতো করে টিমকে সময় দিচ্ছি এভরিডে। এবং আমাদের টিমের সব থেকে বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে টিমের সময় দিচ্ছি, যার যত কাজই থাকুক না কেন সব কিছু শুটিং সব কিছু এক সাইডে রেখে এই কয়টা দিন আমরা আমাদের সাথে সময় দিচ্ছি এবং টিমকে প্রাধান্য দিচ্ছি এবং টিম লিডার যেভাবে বলছেন ওটা ফলো করছি। Actually I do both, but আমার মনে হয় আমি বোলিংটা ভালো করি, ব্যাটিং তো করি, না করলে তো আমাকে হয়তো বা টিম অ্যালাউ করতো না করার জন্য, বাট I think আমি বোলিংটাও ভালো করি। Depends on the opposite person, তার ব্যাটিং স্কিলের উপরে ডিপেন্ড করবে। আর হচ্ছে অবভিয়াসলি এটা তো কেউ বলতে পারবে না যে ছয় বলে আমি ছয়টা উইকেট নিয়ে ফেলবো, বাট অপোনেন্ট যদি একটু উইক হয় তাহলে সেখানে উইকেটের সংখ্যা বাড়বে, আর যদি স্ট্রং হয় কম্পিটিশন বাড়বে। চারটা সিনেমার মধ্যে তিনটাই আমার দেখা হয়ে গেছে, খালি চক্কর বাকি। আসলে দেখেন তিনটা তিন রকমের, একটাতে ইমোশন বেশি, একটাতে অ্যাকশন বেশি, এবং লাভ বা কেমিস্ট্রি, যদি কেমিস্ট্রির কথা যদি
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বলি, সবগুলোতেই কেমিস্ট্রি ছিল। ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে ডিফারেন্ট শিল্পীর সাথে, তাদের চরিত্রের সাথে, গল্পের সাথে আলাদা আলাদাভাবে পোট্রে হয়েছে। সো একটার থেকে আরেকটা বেস্ট বলা আসলে এটা টাফ হয়ে যায়, বাট সাকিব খানের সাথে তো কম্পেয়ার করা পসিবল না, উনি তো কিং। বাট পাশাপাশি যেগুলো আছে প্রত্যেকেই খুব ভালো অ্যাক্টার, আর ওই তাদেরকে জাজ করার মতো ওই ক্যাপাসিটি আমার মনে হয় না আমার এখনো হয়েছে। না, সাকিব খানের সাথে আসলে আমি সিনেমাই প্ল্যানিং করছি না এখন। এখন আপাতত আমি মনে করছি আমি একটু নিউট্রাল থাকি, আমি ফিকশনে কাজ করছি, ফিকশনে একটু ফোকাসড আছি, উপস্থাপনা করছি, এই দুটোর মধ্যেই আছি। আর খেলাটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই খুব স্পোর্টি পার্সন, প্রফেশনাল কখনো মার্শাল আর্টের বাইরে আমি অন্য কিছু প্রফেশনালি করিনি, বাট অন্যান্য যে খেলাগুলো আছে স্পোর্টসের মধ্যে cricket, football, badminton I just love. আর স্কুলে আমি ভলিবলও খেলতাম। সো আমাকে একজন স্পোর্টি পার্সন হিসেবে আমার স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় মোটামুটি আমার একটা নাম আছে। মার্শাল আর্ট করার পেছনের কারণ যদি প্রথম থেকে বলি, খুব আক্ষেপের জায়গা থেকে মার্শাল আর্টে আসা, সেটা হচ্ছে আমাদের দেশের মেয়েরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হ্যারাসমেন্টের শিকার হয় এবং নিজের জন্য কথা বলার জায়গাটার তারা ওই গাটসটা তাদের মধ্যে নেই যে আমি আমার জন্য স্ট্যান্ড করব। সেই জায়গা থেকে আমার মনে হয় যখন আমরা একা চলবো, আমাদের মধ্যে ওই কনফিডেন্সটা গ্রো করা যে আর দশটা ছেলে কেন বিশটা ছেলেও আমার সামনে এসে যদি দাঁড়ায় বা এখানে ছেলে বলবো না, মানুষের কথা বলবো, যে খারাপ মানুষ। আমি ছেলে মেয়ে নির্বিশেষে, কারণ খারাপ ঘটনার পেছনে ছেলে মেয়ে সবারই হাত থাকতে পারে। এখানে একটা মেয়েও এসে আমাকে কথা বলে একটা খারাপ গ্যাংয়ের মধ্যে লিপ্ত করতে পারে। সো নিজেকে অ্যালার্ট রাখা, নিজেকে ফিজিক্যালি প্রিপেয়ার করা, মেন্টালি বুস্ট করা, এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় martial art is bless best platform for grooming. আমি খুব ডান পিটে ছোটোবেলা থেকে, আমার কাছে এরকম কখনো মনে হয়নি যে আমার সামনে একটা মানুষ এসে একটা কথা বলে চলে গেছে বা একটা কিছু, লাইক স্কুলে থাকতে এরকম অনেক হয়েছিল। আমাকে একবার পাশ থেকে খুব ধাক্কা দিয়ে অডভাবে, লাইক নি ইউজ করে অডভাবে একটা ধাক্কা হিট করে চলে গিয়েছিল। আমার আম্মু আমার সাথে হাঁটছিল, তো বাই this time আমি জাস্ট পেছনে যাই, তাকে একটা হিট ব্যাক, জাস্ট ও জানেই না আমি ওকে মারছি। দেন মার খেয়ে সে আমার দিকে এরকম করে মানে ঠিক করে তাকালোও না, ভয় পেয়ে গেছে, বুঝছে যে আমি তো রং ছিলাম, তাহলে আমি যদি এখন কথা বলি আমি এখানে পার পাবো না। দেন সে তার মতো জাস্ট দৌড়ে পালিয়ে গেছে। ঈদে ঈদে বেশ কিছু কাজ পাইপলাইনে আছে, এখন অ্যানাউন্স না করি, সামনে বলবো।